আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আমার গরুর ফার্ম। এটাতে আমরা দেশি কিছু গরু লালন পালন করতাম, কিন্তু আসলে গত চার বছরের হিসাব নিকাশ মিলায় দেখলাম দেশি গরুর ফার্ম করে আমরা আসলে তেমন একটা লাভবান হতে পারিনি। এটার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা আসলে এটা খামারটা যখন শুরু করেছিলাম, এটা এই গরু জিনিসটা অনেকটা আমাদের আমার মায়ের শখের জিনিস। উনি এখান থেকে যে দেশি গরুর দুধটা আবার একটু মজা হয় অন্যান্য আমাদের এই ফার্মেরগুলোর থেকে। তা আমার এখানে চোদ্দোটা গরু ছিল, এখানে পঁচিশ তিরিশটা গরু পালার মতো অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু আমরা চোদ্দো পনেরো আমরা আঠারোটা পর্যন্ত উঠছিল। এরপরে গত দুই তিন মাস আগে আমরা সব গরু সেল করে দিয়েছি। এখানে এখন অবশিষ্ট আছে এই তিনটি গরু, এই চারটি গরু। এটা শুধু আমাদের পারিবারিক দুধের চাহিদা মেটানোর জন্য এটা আমাদের এখন এই চারটা রেখে দেওয়া হয়েছে। এটা লম্বাতে আপনাদের সত্তর, লম্বাতে সত্তর ফিট আর পাশে বত্রিশ ফিট। এখানে চাইলে পনেরো পঁচিশ তিরিশটা গরু রাখা যেত, কিন্তু আমাদের এখন এটা আসলে যেহেতু গরু আমরা বাদ দিয়েছি, গরু চাষ করা, গরু লালন পালন করা আমরা বাদ দিব, এটাতে এটাকেও আমরা লেয়ার ফার্মে রূপান্তরিত করব, এটা আপাতত প্ল্যান আছে। গরু আসলে পালন করতে আমার অনেক খামারি বন্ধু আছে। গরু পালন করতে হলে আপনাকে একটু কেয়ারফুল হতে হয়। আমরা আসলে আমি আসলে নিজে একজন ব্যাংকার, আমি ব্যাংকে জব করি। প্রতি উইকেন্ডে এসে এসে এখানে নর্মালি আমাদের যখন আমি খেয়াল করে দেখছি, আমাদের যখন ব্রাঞ্চে যখন ম্যানেজার থাকে না, দেখা যায় যে প্রতিটা অনেকে একটু রিল্যাক্স বা ফিলভাবে কাজ করে। তেমনই যখন আমি যখন থাকি না এখানে, বা আমার বাবা মা যখন থাকে না এখানে, একটু কেয়ার কেয়ারলেস চলে আসে কর্মচারীদের মধ্যে, ওরা ঠিকঠাক মতো কাজ করে না। তো আসলে দূরে থেকে ফার্মিং করা আসলে এটা আমি বলবো এটা খুব লাকি না হলে এটা আসলে সাকসেসফুল হওয়া যায় না কোনোভাবে। আমরা এখানে তিন চার বছর চেষ্টা করেছি, কোনোভাবেই আমরা সফল হতে পারিনি।
তো এটা বাদ দেওয়া হয়েছে, এখন এটা আমরা ভেঙে ফেলবো। এগুলা ভাঙবো না, অ্যাকচুয়ালি শেপটা বদলাবো আর কি। লেয়ার ফার্ম করার জন্য যেরকম মন যা যা প্রয়োজন ওই রকম করে আবার ঘরটা রেডি করতে হবে। এই গরু চারটা এগুলো আমরা সেল করবো না, পারিবারিক চাহিদা মেটানোর জন্য এগুলো আমরা রাখবো। আরেকটা গরুর খামার ছোট করে রেডি করা হয়েছে, ওইটাতে আমরা নিয়ে যাব গরুগুলা। আর এখানে বারোশো হাজার বারোশো মুরগি পালনের মতো আমরা সিস্টেম করে নিব।